বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! মেলা, লাইটের মেলা, বিশাল লাইটের মেলা। আমাদের প্রচার গাড়িতে মেলা উপলক্ষে প্রচার গাড়িতে পাচ্ছেন সকল প্রকার লাইটের উপর বিশাল মূল্য ছাড়। লাইটের মেলা উপলক্ষে আমাদের প্রচার গাড়িতে সকল প্রকার লাইটের উপরে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। 40 টাকা দামের 7 ওয়াট আইসি এলইডি লাইট পাচ্ছেন মাত্র 15 টাকায়। 40 টাকার 7 ওয়াট আইসি এলইডি লাইট পাচ্ছেন মাত্র 15 টাকায়। 50 টাকা দামের 20 ওয়াট আইসি এলইডি লাইট পাচ্ছেন মাত্র 30 টাকায়। 20 ওয়াট আইসি এলইডি লাইট পাচ্ছেন মাত্র 30 টাকায়। অবাক করা দাম, অকল্পনীয় দামে লাইটগুলো সংগ্রহ করতে এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। 100 টাকা দামের 20 ওয়াট সার্কিটের ডিব্বা বডি এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 60 টাকায়। 20 ওয়াট 3 মাসের গ্যারান্টি বডি জ্যোতি এলইডি লাইট 200 টাকা দামের লাইটগুলো পাচ্ছেন মাত্র 70 টাকায়। 20 ওয়াট 6 মাসের guarantee Sharif gold LED light, Sharif gold ডিব্বা বডি 300 টাকা দামের এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 100 টাকায়। 6 মাসের গ্যারান্টি সহ শরীফ গোল্ড এলইডি লাইট পাচ্ছেন মাত্র 100 টাকায়। 20 watt non guarantee A shape কলস বডি, কলস বডি এ শেপ 20 ওয়াট 150 টাকা দামের এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 70 টাকায়। 20 ওয়াট 3 মাসের guarantee A series LED light 20 watt 3 মাসের গ্যারান্টি এ সিরিজ 200 টাকা দামের এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 90 টাকায়। 20 watt A series Sharif diamond 6 মাসের গ্যারান্টি সহ 250 টাকা দামের এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 120 টাকায়। 1 বছরের গ্যারান্টি সহ 20 ওয়াট কলস body A series Labib diamond LED light 325 টাকা দামের 1 বছরের গ্যারান্টি সহ কলস বডি এ সিরিজ এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 150 টাকায়। 20 ওয়াট এ সিরিজ 2 বছরের গ্যারান্টি সহ বুসরা এলইডি লাইট 350 টাকা দামের 2 বছরের গ্যারান্টি সহ বুশরা এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 230 টাকায়। লাইটের মেলায় আমাদের কাছে আরও পাচ্ছেন টি সিরিজ, এ সিরিজের 5 ওয়াট থেকে 65 ওয়াট পর্যন্ত টি সিরিজ ডিব্বা বডির এলইডি লাইট ও 5 ওয়াট থেকে 30 ওয়াট পর্যন্ত এ সিরিজ কলস বডির গ্যারান্টি নন গ্যারান্টি সকল প্রকার এলইডি লাইট। লাইটের মেলায় আমাদের কাছে পাচ্ছেন mobile battery, AC DC charger LED light. বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ না থাকলেও 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত জ্বলে। রিচার্জেবল লিথিয়াম পেন্সিল ব্যাটারির এসি ডিসি এলইডি লাইট, সার্কিটের এলইডি লাইট 400 টাকা দামের রিচার্জেবল লিথিয়াম পেন্সিল ব্যাটারির সার্কিটের এসিডিসি এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 200 টাকায়। ডাবল ব্যাটারির 15 watt AC DC rechargeable LED light, দুইটি ব্যাটারির 15 ওয়াটের রিচার্জেবল এসিডিসি এলইডি লাইট 500 টাকা দামের রিচার্জেবল এসিডিসি এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 330 টাকায়। 1 বছরের গ্যারান্টি, বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। 680 টাকা দামের 15 ওয়াট এসিডিসি এলইডি লাইটগুলো পাচ্ছেন মাত্র 400 টাকায়। বিশাল লাইটের মেলায় আমাদের প্রচার গাড়িতে আপনারা আরও পাচ্ছেন ডিজে এলইডি লাইট, 3 পাখা ছোট, 3 পাখা বড় এলইডি লাইট, 3 পাখা কালার এলইডি লাইট, 4 পাখা ছোট এলইডি লাইট, 4 পাখা বড় এলইডি লাইট, 4 পাখা কালার এলইডি লাইট। আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন RGB strip light, colour light, rechargeable hurricane light সহ হরেক রকম লাইটের বিশাল মেলা। লাইটের মেলায় সকল প্রকার লাইট আমাদের কাছে পাচ্ছেন অকল্পনীয় কম দামে। লাইটের মেলায় সকল প্রকার লাইট আমাদের কাছে পাচ্ছেন অবাক করা দামে। লাইটের মেলায় আমাদের কাছে সকল প্রকার লাইটগুলো পাচ্ছেন অর্ধেক দামে। এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে লাইটের মেলা থেকে আপনার পছন্দের লাইট, আপনার প্রয়োজনীয় light, non guarantee LED light, guarantee LED light, IC LED light, সার্কিটের এলইডি লাইট, 6 মাসের গ্যারান্টি এলইডি লাইট, 1 বছরের গ্যারান্টি এলইডি লাইট, 2 বছরের guarantee LED light, AC DC charger LED light, AC DC 1 বছরের guarantee LED light, RGB LED light, hurricane light, যে কোনো প্রকার লাইট সংগ্রহ করুন অর্ধেক দামে। আপনার খরচের খাতা থেকে অর্ধেক খরচ সাশ্রয় করুন। লাইটের মেলা, বিশাল লাইটের মেলা আমাদের প্রচার গাড়িতে চলছে। বিশাল লাইটের মেলা। মেলা উপলক্ষে সকল প্রকার লাইট পাচ্ছেন অবিশ্বাস্য দামে, অকল্পনীয় দামে, আশ্চর্য দামে, অর্ধেক দামে। Guarantee LED light, non guarantee LED light, ডিব্বা body LED light, A series LED light, যে কোনো প্রকার লাইট কিনুন অর্ধেক দামে, সুবর্ণ সুযোগে, আকর্ষণীয় ছাড়ে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।